আপনার হাতে যদি এ ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন খালেদা জিয়ার জন্মদিনের পোস্টার ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খালেদা জিয়ার একটি জন্মদিনের পোস্টার ডিজাইনের plp ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথম দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট plp file, এখানে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে একটা টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জন্মদিন একটি পোস্টার ডিজাইনের plp ফাইল। এই plp ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে এই পিএনজিটা কাস্টমাইজ করতে পারবো, ছবিগুলো কাস্টমাইজ করতে পারবো, সাইড লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো প্রথম আমি এই ছবিটা পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ছবিটা যেভাবে পরিবর্তন করবেন সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ফটোটাকে খুঁজে বের করবেন। তারপর আপনারা এখান থেকে লক আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এই যে নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিচ্ছি। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। ওয়েল, গ্যালারি থেকে আমরা খালেদা জিয়ার যে কোনো একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি আপনার ছবিটা পরিবর্তন করতে চান সেম একইভাবে পরিবর্তন করতে পারবেন। আর যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা দেখে আসবেন। তারপরে আপনার এখানে টিক মার অপশনে টাচ করে দিতে হবে। ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে ছোট করে নিতে হবে যতটুকু প্রয়োজন। তারপরে ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা যেভাবে পরিবর্তন করবেন সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তো নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখানে দিচ্ছি মোহাম্মদ সুমন আহমেদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। এই নামটাকে চাইলে আপনারা সামনে পিছিয়ে যেখানে মন চায় সেখানে করে নিতে পারবেন। নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করবেন, সাইজ অপশনে টাচ করে নামটাকে আপনারা চাইলে ছোটো করতে পারবেন। তারপরে আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।